Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা মাধ্যমিকের এবিটি এর দু হাজার চব্বিশ পঁচিশ এবিটি এর কিছু সেট প্র্যাকটিস করব, কিছু সেটের সমাধান করব। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এবার আলোচনায় আসা যাক। Page নম্বর চারশো আঠেরো। প্রথম প্রশ্ন বলছে, বাংলা চলচ্চিত্রের জনক হলেন, উত্তর হবে হীরালাল সেন। পরের প্রশ্ন বলছে, আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়, উত্তর হবে আটই মার্চ, আটই মার্চ। পরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর হবে গিরিশচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, নববিধান প্রতিষ্ঠা করেন, উত্তর হবে কেশবচন্দ্র সেন। এর পরের প্রশ্ন, ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করা হতো, উত্তর হবে রংপুর বিদ্রোহে। এর পরের প্রশ্ন, তিতুমির প্রধান এই তিতুমিরের প্রধান সেনাপতি সেনাপতির নাম ছিল গোলাম মাসুম। আঠেরো এই আট নম্বর প্রশ্ন, অযোধ্যায় সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন, উত্তর হবে নানা সাহেব। বঙ্গভাষা প্রকাশিকা সভা অবলুপ্ত হয়েছিল, উত্তর হবে সদস্যদের পদত্যাগের জন্য। ওকে, সরি অযোধ্যায় সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন বেগম হজরত মহল। যাই হোক, দশ নম্বর প্রশ্নে যাওয়া যাক। আধুনিক ভারতে প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল সোমপ্রকাশ পত্রিকায়। পরের প্রশ্ন, ভারতে প্রথম ছাপাখানা প্রচলন করেন পর্তুগিজরা। গোয়াতে প্রথম পর্তুগিজরা ছাপাখানা প্রতিষ্ঠা করেছিল। ভারতের মধ্যে গোয়াতে প্রথম ছাপাখানা ছাপাখানা প্রতিষ্ঠা করেছিল পর্তুগিজরা। এরপরের প্রশ্ন, শান্তিনিকেতনে প্রতি বছর বৃক্ষরোপণ উৎসব পালিত হয়, এখানে অপশন দেওয়া নেই, এখানে হবে বাইশে শ্রাবণ। তেরো নম্বর প্রশ্ন, হালি প্রথা প্রচলিত ছিল, হালি প্রথা প্রচলিত ছিল, উত্তর হবে উত্তর হবে গ, বিহারে। মিরাট ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার হন, উত্তর হবে মুজফ্ফর আহমেদ, এই আহমেদ, অপশন খ। এরপরের প্রশ্ন, গান্ধী বনাম লেনিন ইংরেজি পুস্তিকাটি রচনা করেন, উত্তর হবে গান্ধী বনাম লেনিন বলছে সিঙ্গারভেল্লু চেট্টিয়ার, না, উত্তর হবে শ্রীপাদ অমৃত ডাঙ্গে। এরপরের প্রশ্ন, ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তর হবে উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দীপালি সংঘ ছিল একটি বৈপ্লবিক সংগঠন। এরপরের প্রশ্ন, এজাভা সম্প্রদায়ের অন্যতম নেতা ছিলেন, উত্তর হবে শ্রী নারায়ণ গুরু, অপশন ক। এরপরের প্রশ্ন, পুনর্গঠিত কেরালা রাজ্যটি অবস্থিত অবস্থিত কেরালা রাজ্যটি অবস্থিত মালাবার উপকূলে। পরের প্রশ্ন, সিকিম ভারতভুক্ত হয়, উত্তর হবে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্নে চলে যাব বিভাগ খ, উপবিভাগ দুই দশমিক এক, একটি বাক্যে উত্তর দাও। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকা কোনটি? উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন, হুতোম প্যাঁচা কার ছদ্মনাম? উত্তর হবে কালীপ্রসন্ন সিংহের। পরের প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক দলকে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, ভারতে বিপ্লববাদের জননী কাকে বলা হয়? উত্তর হবে মাদাম কামাকে। উপবিভাগ দুই দশমিক দুই, ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হলো বেথুন কলেজ, এটা ঠিক। পরের প্রশ্ন, সুইমুন্ডা কোল বিদ্রোহের নেতা ছিলেন, এটাও ঠিক। পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থে ক্ষত্রিয় জনগণের ইঙ্গিত আছে, এটাও ঠিক। পরের প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দিল্লিতে নৌ প্রথম নৌবিদ্রোহের সূচনা হয়েছিল, এটা ভুল। প্রথম নৌবিদ্রোহের সূচনা হয়েছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বোম্বাইয়ের তলোয়ার জাহাজে। এবার আমরা উপবিভাগ দুই দশমিক তিন এ চলে যাব। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। উৎপল দত্ত, উত্তর হবে টিনের তলোয়ার। তারকনাথ পালিত, উত্তর হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, উত্তর হবে গুপি গাইন বাঘা বাইন। স্বামী বিদ্যানন্দ, উত্তর হবে দ্বারভাঙা কিষাণ আন্দোলন। এবার আমরা উপবিভাগ দুই দশমিক পাঁচে চলে যাব বিবৃতি ব্যাখ্যাতে। প্রথম বিবৃতি বলছে উনিশশো আট উনিশ আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে রামমোহন রায় আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, উত্তর হবে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে এই আবেদন জানিয়ে। ব্যাখ্যা দুই, পরের প্রশ্ন, বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছেন। উত্তর হবে ব্যাখ্যা তিন, সংকীর্ণ জাতীয়তাবাদের সমালোচনা করার জন্য। এরপরের প্রশ্ন, বিবৃতি, গান্ধীজি লবণ আইন ভঙ্গের মধ্য দিয়ে আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিলেন। উত্তর হবে ব্যাখ্যা এক, লবণ অতি প্রয়োজনীয় ও নিত্য ব্যবহার্য দ্রব্য। এরপরের প্রশ্ন, ব্যাখ্যা বিবৃতি চার, মাতঙ্গিনী হাজরা পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন। উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলনের সময় তমলুক থানায় জাতীয় পতাকা উত্তোলনের চেষ্টা করে পুলিশের গুলিতে মারা যান। ওকে, এবার পরের সেটে যাওয়া যাক। সেট নম্বর চারশো চুয়াল্লিশ। প্রথম প্রশ্ন বলছে পণ্ডিত বিরজু মহারাজ যুক্ত ছিলেন। উত্তর হবে সঙ্গীতের ইতিহাসে। পরের প্রশ্ন, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক হলেন। উত্তর হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরের প্রশ্ন, হুতোম পেঁচা কার ছদ্মনাম? উত্তর হবে কালীপ্রসন্ন সিংহ। এরপরের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের শিক্ষা বিস্তারে ম্যাগনা কার্টার বা মহাসনদ বলা হয় কাকে? উত্তর হবে উডের ডেসপ্যাচ। পরের প্রশ্ন, হাজী মোহাম্মদ মহসিন এর আর্থিক সহায়তায় প্রতিষ্ঠিত হয়। উত্তর হবে হুগলি মহসিন কলেজ। এরপরের প্রশ্ন পরের প্রশ্ন পরের প্রশ্ন বলছে প্রথম ভারতীয় অরণ্য আইন পাস হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভিল বিদ্রোহ আঠারোশো উনিশ দেখা দেয় ভারতের কোন রাজ্যে? উত্তর হবে মহারাষ্ট্রে। এরপরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সামন্ততন্ত্রে মৃত্যুকালীন আর্তনাদ আখ্যা দেন। উত্তর হবে রমেশচন্দ্র মজুমদার। এরপরের প্রশ্ন, পুনা সার্বজনিক সভা এর প্রতিষ্ঠাতা হলেন। উত্তর হবে এম জি রানাডে। পরের প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, গোরা উপন্যাস প্রথম প্রকাশিত হয়েছিল। উত্তর হবে প্রবাসী পত্রিকায়। এরপরের প্রশ্ন, Indian Association for Cultivation of Science থেকে গবেষণা করে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে উনিশশো তিরিশে নোবেল পান কোন বিজ্ঞানী? উত্তর হবে অপশন ক, সিভি রমন। এরপরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট উনিশশো ছয় প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা নেন। উত্তর হবে তারকনাথ পালিত। পরের প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, অবিভক্ত বাংলায় কৃষক প্রজা পার্টির প্রধান ছিলেন ফজলুল হক, হয়ে যাবে উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, All India Workers and Peasants Party উনিশশো একুশ এর প্রথম সাধারণ সম্পাদক হন, উত্তর হবে আর এস নিম্বকর। এরপরের প্রশ্ন, তেভাগা আন্দোলনে চাষিদের মূল দাবি ছিল উৎপন্ন ফসলের, উত্তর হবে দুয়ের তিন অংশ। ষোলো নম্বর প্রশ্ন, অহিংস অসহযোগ আন্দোলনকালে নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন, উত্তর হবে উর্মিলা দেবী। এরপরের প্রশ্ন, বিপ্লবী সংগঠন হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাতা হলেন হেমচন্দ্র কানুনগো, এই না সরি চন্দ্রশেখর আজাদ। পরের প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ শুরু হয় কার নেতৃত্বে? উত্তর হবে নারায়ণ গুরু। পরের প্রশ্ন, নিজামের অত্যাচারী বাহিনী কী নামে পরিচিত? রাজাকার বাহিনী। কুড়ি নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন আইন অনুসারে ভারতে কটি রাজ্যে এই ভারতকে কটি রাজ্যে ভাগ করা হয়? চোদ্দোটি হবে, অপশন খ উত্তর হয়ে যাবে। এবার আমরা বিভাগ খতে চলে যাব। উপবিভাগ দুই দশমিক এক, একটি বাক্যে উত্তর দাও। ভারতের প্রথম চলচ্চিত্রের নাম কি? উত্তর হবে রাজা হরিশ্চন্দ্র। শুধু হরিশ্চন্দ্র লিখবে না, রাজা হরিশ্চন্দ্র লিখবে। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে স্যার উইলিয়াম জোন্স, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। কেস্কোগ্রাফ যন্ত্রের আবিষ্কারকের নাম কি? উত্তর হবে জগদীশচন্দ্র বসু। এরপরের প্রশ্ন, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটির লেখককে? উত্তর হবে খুশবন্ত সিং। এবার আমরা চলে যাব উপবিভাগ দুই দশমিক দুই, ঠিক বা ভুল নির্ণয় করো। ফরাজি শব্দের অর্থ নবজাগরণ, এটা ভুল। অ্যাংলো এই অ্যালান অক্টাভিয়ান হিউম হলেন জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা, এটা ঠিক। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, স্বামী সহজানন্দ হলেন সর্বভারতীয় সর্বভারতীয় কৃষক আন্দোলনের নেতা, এটা ঠিক। এরপরের প্রশ্ন, বিপ্লবী বিনয় বসু দিল্লি আইনসভায় বোমা নিক্ষেপ করেন, এটা ভুল। এবার আমরা উপবিভাগ দুই দশমিক তিনে চলে যাব। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। কেশবচন্দ্র সেন ব্রহ্মানন্দ, মজনু শাহ সন্ন্যাসী ফকির বিদ্রোহ, সত্যেন্দ্রনাথ ঠাকুর জাতীয় শিক্ষা পরিষদ, লক্ষ্মী সাইগল আজাদ হিন্দ ফৌজ, আজাদ হিন্দ ফৌজ।
এবার আমরা উপবিভাগ দুই দশমিক পাঁচ এ চলে এসেছি। বিবৃতি ব্যাখ্যা। প্রথম বিবৃতি, নববঙ্গ আন্দোলন জনপ্রিয় হতে পারেনি। ব্যাখ্যা দুই হয়ে যাবে, হিন্দু ধর্ম ও সমাজকে নেতিবাচক দৃষ্টিকোণ থেকে আক্রমণ করে। এরপরে প্রশ্ন, বিবৃতি বিবৃতি দু নম্বর বিবৃতি, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ শিক্ষিত বাঙালি সমর্থন করেনি। উত্তর হবে ইংরেজ রাজত্বের প্রতি তাদের আনুগত্য ছিল প্রশ্নাতীত। সরি, এটা ব্যাখ্যা তিন নম্বর ব্যাখ্যা হয়ে যাবে। ভারতীয়রা ইংরেজ রাজত্বের অবসানে সুশাসন প্রতিষ্ঠা করতে পারবে কি না সে বিষয়ে সন্দিহান ছিলেন। বিবৃতি তিন নম্বর বিবৃতি, অরবিন্দ বলেছেন বিবেকানন্দেই বিবেকানন্দই আমাদের জাতীয় জীবনের গঠনকর্তা। এটা হবে উত্তর হয়ে যাবে ব্যাখ্যা এক, ভারতীয়দের জাতি বর্ণ ধর্ম এর ঊর্ধ্বে উঠে আত্মপরিচয় গড়ে তুলতে উদ্বুদ্ধ করেন। এরপরে প্রশ্ন, ধর্মভাবনায় ভাবনার প্রভাব ঘটায়। আচ্ছা, ব্যাখ্যা তিনে বলছে রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠার মাধ্যমে সেবা ভাবনার প্রসার ঘটান। আচ্ছা, ব্যাখ্যা চার নম্বর, বাংলার গ্রামাঞ্চলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শক্তিশালী হতে পারেনি। উত্তর হবে ব্যাখ্যা এক, কৃষকরা রাজনৈতিক চেতনাশূন্য ছিল। এবার আমরা পরের সেটে চলে যাব।